2021 সালে, তখন আমার বয়স 19, আমার হাজব্যান্ডের বয়সও 19। সো আমরা লাভ ম্যারেজ করি, যার জন্য ফ্যামিলি মেনে নেয়নি। তাই আমরা ডিসাইড করি যে আমরা ভাড়া বাড়ি নেব। আমাদের বন্ধুরা হেল্প করে, একটা ভাড়া বাড়ি নিই। ভাড়া বাড়িটা নেওয়ার পরে প্রথম প্রথম ভালোই যাচ্ছিলো। কিছুদিন যাওয়ার পরে হঠাৎ একদিন দুপুরবেলা 12টার দিকে দরজায় ঠোকা পাই। ভেবেছি আমার হাজব্যান্ড কাজে গেছে, ফিরেছে, ওই জন্য গিয়ে দরজা খুললাম ভালোভাবে, দেখছি কেউ নেই। আমি ভাবলাম বাচ্চারা খেলাধুলো করে, আমি বাচ্চাদের সঙ্গে খেলাধুলাও করতাম, সবাইকে ভালোবাসতাম বাচ্চাদেরকে। সো আমি ভেবেছি ওরাই হয়তো আমাকে খেলার জন্য ডাকছে, ওইটা ভেবে আমি দেখলাম বাইরে কেউ নেই, শুয়ে পড়লাম। তারপরে কিছুক্ষণ পরে দেখি আবার ঠোকা। তারপরে দরজাটা খুললাম, দেখলাম না আমার হাজব্যান্ড এসছে। আমি বললাম যে তুমি কিছুক্ষণ আগে কি এসছিলে, এসে কি দরজায় ঠোকা দিয়ে চলে গেছো? যে না, আমি তো এক্ষুনি আসলাম, আমি তো ঠোকা দিইনি। আমি ব্যাপারটাকে সিরিয়াস নিইনি, আমি বললাম ঠিক আছে, হয়তো বাচ্চা ছিল, ঠিক আছে বলে ওখানেই ব্যাপারটাকে ইগনোর করলাম। তারপরে কিছুদিন পরে আমার হাজব্যান্ড আর আমি একদিন দুপুরবেলা গল্প করছি, ঘরের মধ্যে শুয়ে আছি, হঠাৎ সেম আবার ঠোকার আওয়াজ। আবার ঠোকার আওয়াজ পেয়ে আমরা বাইরে গেলাম, গিয়ে দেখছি না কেউ নেই, আশেপাশেও কেউ নেই। আবার এসে বসে পড়লাম। বসে দেখছি কিছুক্ষণ পরে, মানে দরজাটা জানালাটা কাচের ছিল, কাচের আর মানে লোহারে, হঠাৎ করে জানলাটা এত জোরে দমকা হাওয়া দিলে যেমন একটা জানলা জোরে আওয়াজ হয়, দমকা আওয়াজ, সেম ওরকম হলো। এবার বাইরে কিন্তু হাওয়াও চলছে না, তাও আবার কাচের জানলায় মানে হঠাৎ এত জোরে দমকা আওয়াজ দিল। এবার না আমরা ভয় পেয়ে গেলাম, হঠাৎ হাওয়া নেই বাইরে, কিচ্ছু নেই, বাইরে দিয়ে কেউ ঠেলেও নেই, এরকম কেন হলো? তারপরে না মনের মধ্যে একটা ভয় কাজ করছিল। তারপরে আবার দেখছি দরজায় কে ঠোকা মারছে। এবার বাইরে গিয়ে দেখছি কেউ নেই। সেম একই আমাদের সাথে প্রায় দিন হতে যাচ্ছে, মানে প্রায় প্রায় এমন হতো। আমি ব্যাপারটাকে ইগনোর করে দিতাম যে না, বাচ্চা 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 বলে। কিন্তু যে তখন যখন দেখছি যে এই ব্যাপারটা একইবার হতেই আছে হতেই আছে, তখন আমাদের মনে একটা ভয় ঢুকে গেছিলো। সো এখানেই আমরা ব্যাপারটাকে মানে ইগনোর করছি, এখনও ইগনোর করছি যে না ঠিক আছে, ও তেমন কিছু না, আমাদের মনের ভুল হয়তো। তারপর একদিন আমি বাড়ি ভাড়া দিতে কাকুর কাছে যাই দোতলায়। তো কাকু দেখি রান্না করছে, কাকু যেহেতু এখানে একা থাকে, রান্না করছে। আমি গেলাম ভাড়া দিতে, তো বললো বসো গল্প করি। এবার কাকুটা ভালোই বয়স ছিল, আমার গল্প করছি, আমি পড়াশুনো তো বলছি তুমি পড়াশুনো কতটা জানো, তুমি লেখাপড়া কী করেছো, সব জিজ্ঞাসা করছে। আমিও গল্প করছি। গল্প করতে করতে হঠাৎ কাকু বলছে, জানো আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে। আমি বলি ও।
তা বলছে চলো তোমাকে দেখাচ্ছি, রুম টুম সব দেখালো, ওটা কাকুর পাশের রুমই ছিল। তো রুমটা দেখালো। রুমটা দেখার পর না আমার কেমন একটা মনটা একদম কেমন একটা হয়ে গেল হঠাৎ চোখ মুখ। আমি না দেখছি তা দেখছি, দেখার পরে দেখলাম যে উপর দিকে আমার চোখটা গেল উপরের দিকে, উপর দেখছি ফ্যান নেই। আমি বলছি কাকু ফ্যানটা নেই কেন? বলছে না আমার ছেলে গলায় দড়ি দিয়েছিলো, তা ওর জিনিসগুলো সবই আছে, শুধু ফ্যানটা খুলে রাখা হয়েছে। আমি বলি ও। তারপরে না ওই যে ব্যাপারটা জানলাম, জানার পরে একটা মনে ভয় কাজ করছে যে না, এর দুপুরে হঠাৎ আওয়াজ হচ্ছে, এটা হচ্ছে, হতে পারে এটা কোনো অলৌকিক শক্তি আছে। তো আমি তখন ভাড়াটা দিয়ে নিচে চলে আসলাম। নিচে এসে আমার হাজব্যান্ডকে জানালাম যে জানো আমি উপরে গেছিলাম, তা কাকু আমাকে বললো এই এই ব্যাপার। তা বলার পরে আমি যে ভাড়া দেখে দিয়েছিলো যে বান্ধবীটা, তাকে আমি ফোন করলাম। ফোন করে বললাম কী রে, তুই আমাকে এমন বাড়ি দেখে দিলি যে আমার ভয় করছে, এরকম এরকম ব্যাপার হচ্ছে। বলছে না আমি তোকে আগেই বলতাম, তোরা এই মুহূর্তে ঘর পাচ্ছিস না, ওই জন্য আমি তোকে এই রুমটাই দেখে দিলাম। বললাম ঠিক আছে, এমনি অসুবিধা হবে না তো? বলছে না না অসুবিধা হবে না, থাক। ঠিক আছে, থাকছি, ভালোই কাটছে। কিন্তু আমাদের মধ্যে প্রায় ঝগড়া হতো, প্রায় কিছু না কিছু নিয়ে ঝগড়া হতো, প্রায় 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 ঝগড়া হতে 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 একদিন এমনও হয়েছিল, আমি না জানি না আমার কী হতো, হঠাৎ হঠাৎ করে আমি রেগে যেতাম, হঠাৎ হঠাৎ করে মানে কী করতাম নিজেও জানতাম না। একদিন সিলিংয়ের মধ্যে মানে দড়ি টাঙিয়ে আমি বলছি আমি গলায় দড়ি দেবো, হঠাৎ, আমি নিজেও জানি না কিন্তু কেন করছি। এবার আমার হাজব্যান্ড এসব দেখে মানে ও অস্থির হয়ে থাকতো যে কেন এমন করছে, প্রায় প্রায় ঝামেলা এরকম করছে। ও মানে ভয় ভয় পেতো যে কী হচ্ছে আমাদের সাথে। তারপরে হঠাৎ একদিন আমার না খুব বমি হচ্ছে, আর সেদিনকে আমার না খুব মুরগির মাংস খেতে ইচ্ছে হচ্ছে। আনলো, ও এনে দিয়েছে, রান্না করলাম, রান্না করে খাচ্ছি, মানে খেলাম। মানে আমি এক দু পিস, যেখানে আমি এক দু পিস ইনাফ, বাট সেখানে আমি 1 কিলো মাংসর অর্ধেক খেয়ে নিয়েছি। হ্যাঁ সিরিয়াসলি, অর্ধেকটা খেয়ে নিয়েছি। খাওয়ার পরেও আমার আরও খিদে লাগছে যে আমি আরও খাবো। এদিকে আমার এত গা গুলাচ্ছে, বমি পাচ্ছে, আমি মানে আমি খেতে পারছি না, জানি না কেন আমার মনে হচ্ছে আমি আরও খাবো, কিন্তু আমার পেটে যাচ্ছে না জিনিসটা, গলা দিয়ে নামছে না। কিন্তু আমার মনটা বলছে আরও খাবো, আরও খাবো। কেন হচ্ছে আমার সাথে আমি নিজেও বুঝতে পারছিলাম না। কিন্তু আমার হাজব্যান্ড ও দেখছে আমি খেতে পারছি না, তাও আমি খাবো। সে লাস্টে মানে এত বমি হচ্ছে, এত বমি হচ্ছে, ও আমাকে ডাক্তারখানায় নিয়ে গেছে যে তুমি চুপচাপ থাকো, আমি ডাক্তার দেখাতে নিয়ে যাই, চলো। ডাক্তারখানায় নিয়ে গেল। তারপর ডাক্তার দেখাতে গেলাম, সেখানেও কন্টিনিউ বমি করছি। বমি করার পরে সে ওখানে ওষুধ দিল, ওষুধ দিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে তাও বমি করছি, তাও বলছে আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও, আমি খাবো।
ও আমার এরকম মানে অবস্থা দেখে না ও ভয় পেয়ে গেছে, হঠাৎ কী হলো, হঠাৎ এমন করছে কেন? আমি তাও খাচ্ছি, মানে এমন অবস্থা, আমি সবটাই খেয়ে নিয়েছি মাংস। ও খাচ্ছে ঠিক আছে, আমি মানে যা ছিল সব আমি খেয়েছি। আমি কী করে খেয়েছি আমি নিজেও জানি না সিরিয়াসলি, বাট আমি খেয়েছি। খাওয়ার পরে আবার বমি করছি, ওষুধ খেয়েছি সেটাও বমি করছি। প্রায় কন্টিনিউ আমার রাত থেকে পুরো ভোর 4টে পর্যন্ত কন্টিনিউ 14-15 বার বমি হয়ে গেছে অলরেডি। আমি মানে উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। ও যে আমার হাজব্যান্ড যখন দেখছে যে এমন অবস্থা, তখন আমাকে কী করলো, ওখান থেকে ওর নিজের বাড়ি যেখানে আমাকে নিয়ে আসলো। নিজের বাড়ির ডিফারেন্স 15 মিনিটে নিজের বাড়িতে নিয়ে আসলো। এসে দাদাকে বাবাকে বললো, বলার পরে বাড়িতে বাইক ছিল, বললো বাইকটা দাও, আমি ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। বললো ঠিক আছে, বলে বাড়িতে বাইকটা দিল। বাইকে উঠলাম, উঠে যাচ্ছি, মানে আমার কোনো সার নেই, ওকে জাস্ট আমি ধরে যাচ্ছি। গিয়ে বাড়ির কাছে গিয়ে তখনও বমি করছি। বমি করার পরে বাড়িতে গেলাম, ওখানে বাড়ি পৌঁছালাম আমার বাড়িতে। আমার দাদু দিদা মানে ওঝা ছিল, মানে ঝাড়ানো জানান দেওয়া এসব অনেকে বিশ্বাস করে না, কুসংস্কার ভাবে, বাট আমি ছোটো থেকে দেখে আসছি এটা, আমি বিশ্বাস করি, এখন করি। কিন্তু তখন এমন অবস্থা, আমি না মানে হাঁটার ক্ষমতা ছিল না। কিন্তু যখনই আমি আমার দিদার ঘরে ঢুকলাম, ঢোকার সঙ্গে সঙ্গে না আমার যেন হালকা লাগছে নিজেকে, অনেকটা হালকা লাগছে। আমি তখন খেতেও পারছি। আমার দিদা আমাকে জল পড়ে দিল, ওটা খেলাম। তারপরে আমাকে খেতে দিল, হালকা নাস্তা করতে দিল, আমি খেলাম। আমি খেতে পেরেছি তখন, মানে তখন আমি মন থেকে মানে মনে হচ্ছে না আমার মানে অনেকটা হালকা লাগছে নিজেকে। তারপরে আমরা ওখান থেকে এক কবিরাজির বাড়িতে গেলাম। গিয়ে মানে সবটা খুলে বললাম যে আমার এরকম এরকম মানে প্রবলেম হচ্ছে, ওই বাড়িতে থাকতে এমন এমন হয়েছে আমাদের সঙ্গে, আর আমি এরকম ভয় করেছি, এরকম এরকম হয়েছে আমার সঙ্গে। তা শোনার পরে, সবটা শোনার পরে উনি নিজেই বললেন, বলছে যে ছেলে, ওনার বাড়িওয়ালার ছেলে 2 বছর মারা গেছে, তাই না? বলছি হ্যাঁ মারা গেছে, 2 বছর হবে হয়তো। বলছে তা তুমি কোথায় থাকো? ও যেখানে রুমে থাকে তুমি কি সেখানেই থাকতে? আমি বলছি না না, আমি নিচে থাকতাম, কিন্তু ওর রুম আমার রুম থেকে দেখা যেত, এমন একটা পজিশান। বলছে ও, বলে তুমি কি কোনো দিন রাতে বাইরে এসেছিলে? আমি বলছি হ্যাঁ, আমার প্রায় ঝামেলা হতো, আমি ঝামেলা করে বাইরে চলে আসতাম রাগ করে। বলার পরে বলছে তুমি যে রাগ করে চলে আসতে আর রাত 12টার সময় বার হচ্ছিলে তো? আমি বলছি হ্যাঁ। বলার পরে বলছে তুমি যখন বার হয়েছিলে ও তখন তোমার ওপর মানে নজর দিয়েছিল, ওদের একটা দৃষ্টি থাকে না, সো দৃষ্টি দিয়েছিল, আর আমি একটু রাশ হালকা, সেটা আমার সয়ে গেছে। তারপরে আমি বললাম এখন কী করতে হবে আমাকে? বলছে দেখো তুমি যে ব্যবহারটা করেছো, যা তোমার সাথে হচ্ছে, সব তুমি কিছুই করোনি, সব তোমাকে দিয়ে করানো হচ্ছে, তোমার ওপর ভর করেছিল, ওই জন্যই তুমি এরকম এরকম ব্যবহার করেছো। আর তোমাদের মধ্যে প্রায় ঝামেলা লাগাতো যাতে তুমি বাড়ি থেকে চলে যাও, তোমার হাজব্যান্ডকে ছেড়ে চলে যাও, তুমি কোনো একটা সুসাইড করো, ও তোমাকে সাথে নিয়ে যাবে, কারণ তুমিও নতুন ম্যারেজ মানে এই বিয়ে করেছো, আর ও যখন গেছে ও একা, ওরও বউ ছিল, ওর বউ ওকে ধোকা দিয়েছিল, যার জন্য সুসাইড করেছে। ও চেয়েছিল সঙ্গে কাউকে নিয়ে যেতে। তুমিও নতুন বিয়ে করেছো, তোমার গায়ে হলুদ ছিল, সেই হলুদের গন্ধ ও তোমাকে নিয়ে যেতে চেয়েছিল, যে তোমাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেবে, দিয়ে ও তোমাকে নিয়ে যাবে। কিন্তু তোমার ভাগ্য ভালো যে ও তোমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ আমার কাছে মাদুলি, মাদুলি অনেকে ভাবে যে মাদুলিটা এসব কিছুই না, কুসংস্কার, কিন্তু আমি ট্রাস্ট মি, আমি বিশ্বাস করতাম যে কিছু আছে, কিছু অলৌকিক শক্তি দুনিয়াতে আছে, এখনও আছে। তো আমি মাদুলিটা ছিল যেহেতু আমার কাছে, তা অতটা আমার কাছে আসতে পারেনি, আমাকে স্পর্শ করতেও পারেনি, আমার কাছে আসতে পারেনি, কিন্তু ভরটা করেছিল। ও ভেবেছিল যে ওইসব করে আমাকে ও বশ করে নেবে, কিন্তু সেটাও পারেনি। তারপরে সবটা জানার পরে আমরা বাড়িতে এসে মানে যে ভাড়াটিয়া তাকে ওপেন জিজ্ঞাসা করলাম যে দাদু আপনার ছেলের কি এ হয়েছিল, আপনার ছেলে এই? বলছে হ্যাঁ, তুমি কী করে জানলে? আমি বলছি কী করে জানলাম সেটা বড় কথা নয়, আমি জেনেছি এটুকুই। আর তারপরে আমি আর কিছু বলিনি। বলার পরে আমার বান্ধবীদের বললাম যে দেখ আমি এ বাড়িতে থাকতে পারবো না, এ বাড়িতে থাকার পরে আমার এই এই প্রবলেম হয়েছে, আমাদের মধ্যে অশান্তি হচ্ছে, আমার সাথে এই ঘটনা ঘটেছে, এরপরেও আমি এ বাড়িতে থাকবো না। বলার পরে বাড়িতে জানালাম এসব ব্যাপারগুলো আমার শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে জানানোর পরে আর শ্বশুরবাড়ির লোক মেনে নিল, মেনে নিয়ে আমাদের মানে ঘরে তুলে নিল। প্রায় 2-3 মাস পরে ঘরে তুলে নিল। তারপরে আমরা ওই বাড়ি ছেড়ে চলে আসি। চলে আসার পরেও মানে মাঝে মাঝে মানে আমার কাছে যখন মাদুলি থাকে না, বা আমার কাছে যখন মাদুলি খারাপ হয়ে যায়, তখন এখনও পর্যন্ত আমার শরীর যেন ভার করে মানে ভার হয়ে যায়, তখন আমি অন্যরকম হয়ে যাই, যেটা বাস্তব, অন্যরকম হয়ে যায়। একদিন এমনও হয়েছে আমি মানে ঘুমের ঘরে উঠে মানে কাঁদছি, চিল্লাচ্ছি, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে মেরো না। আমার হাজব্যান্ড বলছে তুই চিল্লাচ্ছিস কেন, কী হয়েছে হঠাৎ? আমি বলছি না না, আমার না ভয় দেখাচ্ছে, আমার ভয় দেখাচ্ছে, আমাদের বাড়ি একটা গাছ আছে, আমি বলছি ওই গাছে আছে, আমাকে বলছে ও গাছে আছে, ও আমাকে মেরে ফেলবে, তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বলছে না না তেমন কিছুই নেই। আবার কী করলো, ভালো সেই যে কবিরাজের কাছে গেছিলাম সেখানে নিয়ে গেল, নিয়ে গিয়ে বললো যেহেতু তোমার রাশ হালকা বলে তুমি ভয়টা পাও বলে ওই জন্যই তোমাকে ভয়টা দেখাই, ভয়ের কারণেই তুমি সাবধানে থাকবে, একটু পড়াশুনো মানে আমাদের মধ্যে যে বলে কোরআন শরীফ পড়তে, কোরআন শরীফ ওইসব পড়বে, দোয়া পড়বে, দেখবে ও তোমার কাছে আসতে পারবে না।
তারপর থেকে আমি ওই বাড়িতে তো যেতাম না আশপাশে, কিন্তু হঠাৎ একদিন আমার মানে বেবি হয়ে গেছে। আমার বেবি হওয়ার পরে আমার বেবিকে নিয়ে ওই বাড়িতেই আমার ইনভাইট ছিল। আমার দিদি পাশে একটা ছিল, সে ওখানেই ভাড়া থাকে। সো আমাকে গণেশ পূজায় নিমন্ত্রণ করেছিল, আমরা গেছি। ওখানে যাওয়ার পরে ওটা থার্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে ওই ঘটনাটা ঘটেছিল। তা আমি যখন যাচ্ছি না, হঠাৎ আমার চোখ না ওই ঘরের দিকেই পড়লো সিঁড়ি দিয়ে। পড়ার পরে আমি উপরে গেলাম। উপরে গিয়ে না আমার কেমন একটা হচ্ছে যে আমার না ভয় করছে, খুব একটা ভয় করছে। আমি আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে দেখো আমার না খুব ভয় করছে, আমি আজকে গেছি তো আমার কেন মনে হচ্ছে যেন যে মারা গেছে তার নাম ছিল সম্রাট। আমি বলছি কেন জানি না আমার না মনে হচ্ছে ও আমার উপর ভর করছে খালি। ও বলছে তেমন কিছুই না। কিছুদিন পরে আবার আমার খুব জ্বর হয়, রাতে খুব জ্বর হয়, আর আমি ভয় করি আবার। তারপরে ও বলল ঠিক আছে, তোমার যেখানে প্রবলেম হয় তুমি ওই বাড়িতেও যাও না, ওর আশপাশেও যেও না, কারণ ও যেহেতু তোমাকে সঙ্গে নিয়ে যেতে চায়, তোমার সঙ্গ পেতে চায়। কারণ ও আমার রাশ হালকা, যেহেতু যাদের রাশ হালকা ওরা তাদের উপরই বেশি ভর করে, তাদেরকেই ভয় দেখায়। আর আমি বারবার ভয় করি বলেই ও আমাকে বারবার ভয়টা দেখায়। সো এটুকুই বলতে চাই, আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যে ঘটনাটা আমার কি গায়ে এখনও লোম দাঁড়িয়ে যাচ্ছে কথাটা বলতে বলতে। সে এখনও ওই বাড়িতেই আছে, আর এখনও সে আমার জন্য, মানে আমি যদি ওই বাড়িতে যাই না, সে আমার উপর ভর করে এমন অবস্থা, আমাকে ভয় দেখায় এখনও। আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, অনেকে বিশ্বাস করবে অনেকে বিশ্বাস করবে না। তোমরা জানো না যে ভগবান আছে যেহেতু, ঠিক আছে, ঈশ্বর, গড, আল্লাহ, ভগবান, তোমরা যেটাই মানো, যেহেতু আছে, একটা অলৌকিক শক্তি এই দুনিয়াতে আছে। এই ঘটনাটি ঘটেছিল আমার সাথে বাস্তবে। আমি সুইটি ফ্রম মধ্যমগ্রাম।